উঠছে? হাই হাই হাই, ওই ধরো না কে, হ্যাঁ না ধরলে হইব, পাশে যে ধরমু। আলহামদুলিল্লাহ গাড়ি উঠছে। এখন গাড়িটা আর কি এদিক দিয়ে ডাইনে বামে যাইব গা, কিন্তু অনেক লোক থাকার কারণে, বিশেষ করে মেয়েরা থাকার কারণে রাস্তাটা ক্লিয়ার হচ্ছে না। সরেন, রাস্তা ক্লিয়ার করার জন্য আর কি। এই যে আস্তে আস্তে সরেন স্যার, সরেন, কাইটে যান, কাইটে যান, ইনশাআল্লাহ চলে যাবে। যান যান যান।
কাঠের বাসে দিছে।
হ্যাঁ, কঠিন একটা পরিস্থিতি হইল। আর এটা ছিল পুরা ফুল লোড গাড়ি আর কি, এত পরিমাণে লোড গাড়ি, চাউল ছিল, আটা, ময়দা, সুজি সব কিছুই ছিল আর কি, সব কিছুই ছিল, যেটা আর কি এখন উঠানো হইলো আর কি। এই ভাই তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, এই ভাই দেখেন সামনে, যান যান। আল্লাহ স্যার, রাজ্জাক ভাই যান। এই যে আটকে পড়ছিল গাড়ি, আলহামদুলিল্লাহ গেছে গা। অবশেষে গাড়িটা উঠছে আর কি। এটাই হচ্ছে সৌভাগ্য, এই গর্তের ভিতরে পড়ে গেছিল, কঠিন একটা পরিস্থিতি হয়েছিল মাদ্রাসা গেটের সামনে। আলহামদুলিল্লাহ।